আজকে কিন্তু আমরা চলে এসেছি রানাঘাটের ম্যাডামে, যেখানে 20 টাকায় পাওয়া যাচ্ছে পেস্ট্রি, এছাড়াও 180 টাকায় কেক, বার্থডে কেক 180 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
আরে দারুণ! কি কি রয়েছে আজকে একটু দেখাও আমাদের।
এদিকে রয়েছে আপনার বার্থডে কেক,
আচ্ছা, এই সাইডে রয়েছে টোটাল সব বার্থডে কেক, এছাড়াও এখানে সব পেস্ট্রি সেকশন রয়েছে, এখানে রয়েছে স্ন্যাক্সের আইটেম।
এদিকে আছে পেস্ট্রি আছে, এদিকে স্ন্যাক্স আইটেম আছে।
আচ্ছা, একটু যদি তুমি আমাদের পরপর করে যদি একটু দেখাও কোনগুলো কি রয়েছে।
আপনার সব থেকে লোয়েস্ট প্রাইস যে পেস্ট্রিটা আছে, যে নিচে রয়েছে একদম নিচে, এটা আপনার ভ্যানিলা জুনিয়র আছে, 20 টাকা দাম মাত্র,
হ্যাঁ, এটা আচ্ছা, ভ্যানিলা জুনিয়র 20 টাকা। একটু যদি বের করে বের করে একটু দেখাও আমাদের, একটু ট্রেটা ধরে একটু বের করে দেখাও বন্ধুরা, তাহলে দেখতে সুবিধা হবে।
মাত্র 20 টাকা। হ্যাঁ,
আচ্ছা
এটা আপনার 20 টাকা মাত্র।
আচ্ছা, 20 টাকা দিয়ে স্টার্টিং। এছাড়াও আমি সবকটা বের করা সম্ভব হয় না, পরপর করে প্রাইস রেঞ্জগুলো দেখিয়ে দিই। এটাও 20 টাকা,
হ্যাঁ, এটা আপনার মার্বেল আছে পেস্ট্রি, আপনার 25 টাকা দাম।
এটা 25 টাকা।